কিছু কথা বলতে এলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, সারা জীবন না একটা জিনিস অনেক মানুষের ক্ষেত্রে দেখা গেছে যে সত্যের গলা টিপে ধরার অভ্যাস বেশিরভাগ মানুষেরই, সত্যের মানে সত্যের সঙ্গে থাকে কিন্তু খুব কম মানুষ। আর সত্য শুনে ফেললেই তাকে গলা টিপে ধরবার মানে কি বলবো, ভেতর থেকে একটা ইচ্ছে চাগার দেয় যাকে বলে। তো সেক্ষেত্রে সত্যটা তখন মেনে নেওয়া যায় যখন অন্য কারোর পক্ষে হয়, তখন খুব তালিয়া তালিয়া বাজানো যায়। কিন্তু যখন সত্য নিজের দোষগুলোকে তুলে ধরে তখন কিন্তু সেটাকে মানে কি বলবো, চাপা দেওয়ার জন্য তাকে, সেই মানুষটাকে কিন্তু মিথ্যে প্রমাণ করা যায়। যেমন ধরো কালকে একটা লাইভ আমরা সকলেই দেখেছি, হুম, ম্যাডামের লাইভ। তো সেখানে শুনতে পেলাম যে আমাদের যে পাশের দেশের ভাই রয়েছে, সে যে তথ্যগুলো আমরা প্রত্যেকে জানি প্রত্যেকে জানি প্রত্যেকে মানি, সে যে তথ্যগুলো এর আগে পর্যন্ত বাচ্চার মায়ের সম্বন্ধে, বাচ্চার মায়ের পরকীয়া পার্টনারের সম্বন্ধে যে যে তথ্যগুলো এনেছে সব এক এক করে কিন্তু সত্যি হয়েছে। তখন কিন্তু সবাই তাকে তালিয়া মেরেছে যে হ্যাঁ দারুণ তথ্য নিয়ে আসছো, দারুণ দারুণ। এই ম্যাডামও কিন্তু বলেছে। এই ম্যাডামকে অনেকবার শুনেছি ফোকলা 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 বলতে। তো উনি কি কখনো দেখেছেন যে ফোকলার দাঁত নেই? এই তথ্যটা কিন্তু আরশ ভাই নিয়ে এসেছিল। তো এরকম অনেক তথ্যই যেহেতু নিয়ে এসেছে, তো সেক্ষেত্রে তখন কিন্তু সবাই অ্যাপ্রিসিয়েট করেছিল যারা মায়ের বিপক্ষে ছিল। কিন্তু যখন বাবার সম্বন্ধেও কিছু সত্য আস্তে আস্তে উদ্ঘাটন হচ্ছে, তখন কিন্তু মানে কি বলবো, সমস্ত মিথ্যে কথা বলা হচ্ছে, এগুলো বলা হচ্ছে, কোনো প্রমাণ আছে কি, একসঙ্গে কেউ দেখেছে কি? আচ্ছা আমরা কি দেখেছিলাম একসঙ্গে বাচ্চার মাকে আর পরকীয়া পার্টনারকে? হ্যাঁ, অযোধ্যার গিয়েছিল সেটা দেখেছিলাম। এবার যদি সেটাকেও কিন্তু কাটা যায়, সেটাকেও কিন্তু কাটা যায়, তার কারণ হচ্ছে অযোধ্যায় বাস ছেড়েছে, চেনা পরিচিত মানুষ একসঙ্গে যেতেই পারে, তাই না? তার মানে এই নয় যে পরকীয়া পার্টনার সঙ্গে গেছে, পরকীয়ার জন্যই গেছে। আমরা আসল সত্যিটা কি সেটা আমরা জানি, কিন্তু এভাবেও কিন্তু কাটা যায়। ঠিক যেভাবে যে কথাগুলো উঠে এসছে, এই যে শাখা পলার ব্যাপার, বিয়ের ব্যাপার, তারপরে তোমার ছেলের স্কুলের ব্যাপার, আরও ব্লা ব্লা যেগুলো বাবার সম্বন্ধে উঠে আসছে, রিসর্টের ব্যাপার, তো সেগুলো একটা না একটা প্রমাণ কিন্তু চোখের সামনে আসছে। যেমন আমরা মায়ের ক্ষেত্রে দেখেছি ওইখানে ছায়া, বাইকে চলে যাচ্ছে, কাচে দেখা যাচ্ছে বাইকে চলে যাচ্ছে, এইগুলো দেখেই তো মানুষ বলে। তাহলে বাবার ক্ষেত্রেও তো আমরা দেখেছি বন্ধ করো, একই সঙ্গে কাকতালীয়ভাবে কি যে আরামবাগ রিসোর্ট একই সঙ্গে। তো সেক্ষেত্রে এইগুলো প্রমাণ হিসেবে একেবারেই গ্রাহ্য নয়, মানে দুটো কথা জিজ্ঞাসা করার জন্য, দুটো কথা জিজ্ঞাসা, প্রমাণ এগুলো কোর্টে কিছু কি বলবো কিছুই হবে না এগুলো। কারণ বিয়ের প্রমাণ কেউ কি সামনে আনতে পেরেছে? এই সংগ্রামপুর কালী মন্দিরের সামনে কেউ কি আনতে পেরেছে? আমরা শুধু শুনেছি যে হ্যাঁ কোর্টে জমা পড়েছে, কোর্টে জমা পড়েছে। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা কাউকে বলতে ছাড়িনি কিন্তু। তো এখানেও বাবার ক্ষেত্রে ঠিক কথাই, এই যে বিয়ে বিয়ে তারাপীঠ বিয়ে, আমি গতকালের ভিডিওতেই ক্লিয়ার করেছি, কারণ বিয়েটা এখানে প্রয়োজন নেই, এখানে হচ্ছে কিছু চাহিদা পূরণের জন্য।
যে মেয়েটির সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, মহিলাটির সঙ্গে, সরি মেয়ে নয় মহিলা, চল্লিশ ঊর্ধ্ব মহিলা, তাকে আর মেয়ে বলা চলে না, মহিলা। তো সেই মহিলা, তারও কোনো প্রয়োজন নেই বিয়ে করবার, আমি গতকালই বলেছি। কারণ সে আট বছর যখন একজনের সঙ্গে লিভিংয়ে থাকতে পেরেছে, সে ডিভোর্স কেস চলছে, ফোর নাইনটি এইট এর কেস চলছে, সেখানে তাকে বিয়ে করে বসবে এতটা বোকা সে নয়। আর যার কেস চলছে সেও বিয়ে করে বসবে এতটা বোকা পুরুষ সে নয়। সে যথেষ্ট বুদ্ধি রাখে, যথেষ্ট চালাক। আমরা তার মুখোশটা দেখেছিলাম যে গ্রাম গ্রামের একটা সহজ সরল ছেলে, পরিবারকে ভালোবাসে, সবাইকে ভালোবেসে একসঙ্গে থাকতে চায়, কিন্তু আস্তে আস্তে রূপ খুলছে। বন্ধ করো, ঠিক আছে, এই যে বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। আর তো সেটা কাকে বলেছিল? ও আচ্ছা, সঙ্গে নাকি চারজন বাইকার গিয়েছিল, তাদেরকে বলেছিল। তাহলে সেটা যদি সত্যি হয়, মেনে নিলাম তার কথা অনুযায়ী সেটা সত্যি, তাহলে সেই জায়গাটাকে এডিট করে কেন বাদ দেওয়া হলো? কারণ সে আমাদেরকে বারবার ভিডিওতে বলেছে একা গেছি, একা এসছি, একা গেছি। এখন অনেকে তাকে ঢাকবার জন্য, ওই ঢাকার কিছু মানে কি বলবো দালাল এখানে আছে, ঢাকবার জন্য বলছে যে তার সঙ্গে চারজন বাইকার গেছিলো, আরও অনেক লোক গিয়েছিল, সব বন্ধুরা মিলে গিয়েছিল। ভালো কথা, বন্ধুদেরকে বন্ধ করো সেটা বলে না নিশ্চয়ই, বন্ধুদের মধ্যে তুই তুকারি হয়, তবু মেনে নিলাম তুমি, রয়ে গেল ভিডিওতে, শুনলাম, কিন্তু সেটাকে এডিট কেন করতে হলো? পরবর্তীকালে সেই অংশটাকে এডিট করে কেন, কি চাপা দেওয়ার দরকার ছিল? কারণ সে জানে আসল সত্যিটা কি, আসল সত্যিটা কি সে জানে বলে সেটা নিয়ে সে মুখ খুলতে পারছে না। বলছে কেন করবে ক্ল্যারিফিকেশন, কেন করবে? ঠিক তো, তাহলে বাচ্চার মায়ের কাছেই বা কেন জানতে চাওয়া হয়, সেই বা ক্ল্যারিফাই কেন করবে? মানে ব্যাপারটা হচ্ছে কিছু চাপা দেওয়ার জন্য না অনেক মিথ্যে বলতে হয়। যদি সত্যি সামনে আসে, সত্যিটা বলার যদি সাহস রাখে, তাহলে কিন্তু যদি সব কিছু সত্যি থাকে না, তাকে কোনো কিছু এত কিছুর আশ্রয় নিতে হয় না। ওই কেস দিয়ে দেবো, তাকালেই কেস দিয়ে দেবো, দেখবেন না, তো এইরকম ভাবছে যে কেসের কথা বলে যদি এদের মুখগুলোকে বন্ধ করা যায়। অথচ দেখো আজকে এই দেড় দু বছর ধরে এক পক্ষ যেমন মায়ের সাপোর্ট করেছে, এক পক্ষ কিন্তু বাবাকে সাপোর্ট করেছে। যারা মাকে সাপোর্ট করেছে তারা কিন্তু বাবাকে অহরহ অনেক বাজে কথা বলেছে, অনেক বাজে কথা বলেছে। তোমার এর আগে আসানসোলওয়ালিকে নিয়ে হয়েছে, এটা ওটা সেটা অনেক হয়েছে, তার মায়ের গায়ে পরকীয়ার ট্যাগ লাগানো হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু তখন এইভাবে কিন্তু ধমকি হুমকি চমকি যাই বলো না কেন, তারা কিন্তু পায়নি। তার কারণ কেন তারা পায়নি? কারণ আমরা ছিলাম সেই ব্যাপারগুলোকে সঠিক প্রমাণ যেহেতু ছিল না সেগুলোর জন্য আমরা কিন্তু ছিলাম কি প্রোটেস্ট করেছিলাম। তখন কিন্তু কাউকে এসে লাইভে বলতে হয়নি যে তোমরা এগুলো করো না, কেস দিয়ে দেবো, কেস দিয়ে দেবো, আইনের আওতায় আনবো, তোমরা এগুলো বলো না। মানে মায়ের পক্ষের সাপোর্টারদের যারা প্রথম থেকে সাপোর্ট করে আসছে আজও পর্যন্ত, তাদের কিন্তু বলা হয়নি, কারণ জানে এই দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, তারা ঠিক ম্যানেজ করে নেবে। কিন্তু এখন দেখছে বাবার রূপ খুলে যেতে, বাবার মুখোশ খুলে যেতে, যে এই দুপক্ষের মানুষই তো বাবাকে নিয়ে বলছে। কজন রইলো হাতে গুনে, মানে হাতের এক এক আঙ্গুলের কর শেষ হবে না, এক আঙ্গুলের কর শেষ হবে না যে বাবার পক্ষে আছে। তো সেক্ষেত্রে এখন চলো কেসের ভয় দেখাই।
অনেকের কেসের ভয় দেখিয়ে অনেকের মুখ বন্ধ করা যাবে, কিন্তু সত্যিই বলছি এইভাবে কি কেস দেওয়া যায়? প্রশ্ন রাখছি ওনার কাছে। উনি তো একজন মানবাধিকার কর্মী, মানুষের অধিকার কি এইভাবে হরণ করা যায়? কথা বলার অধিকার, যেটা দেখছি সেটা বলার অধিকার, কারণ আমাদের সংবিধানে কিন্তু বাক স্বাধীনতা আছে। অবশ্যই কাউকে অশালীন কথা বলে নয়, সে তার মধ্যেও লিমিট আছে। আমরা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি, যেটা শুনতে পাচ্ছি সেটাই তো বলছি। আমরা ভিডিওতে দেখতে পেয়েছি, রিসর্টে ভিডিওতে দেখতে পেয়েছি মেয়েটি ছবি ছেড়েছে <clears throat> রিলসের মাধ্যমে। বাবা যেখানে ছিল, যে হোটেলে ছিল, সেখানকার কি বলবো যে রুমের মধ্যে ছিল, সেখানে কিন্তু মানে আরামবাগ রিসর্টের লোগো যেটা, সেটা দেখতে পেয়েছি। তো সেই সব যেটা দেখতে পাচ্ছি, বন্ধ করো, সেটা শুনতে পাচ্ছি, তো সেইগুলো বললে, যেটা দেখতে পাচ্ছি বলতে পারছি যে ভিডিও পাবলিক রয়েছে, সেটা বললেও কেস দেওয়া যায়। এবারে আসি, তাহলে কি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই কেস দেওয়া যায়? যে মেয়েটি যে মেয়েটিকে নাকি এই ম্যাডাম চেনেই না, কে হিউ পিউ জিউ তাকে চিনিই না আমি, আমাকে তার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, বলছে আমি নাকি অ্যাপয়েন্ট করেছি, মানে ম্যাডাম মেনে নিলাম আপনি জুড়ে দেননি, আপনার এটা কাজও নয়, আপনি জুড়ে দেননি, আপনার সঙ্গে পুরোপুরি সহমত হলাম সহমত হলাম। কিন্তু সেই মেয়েটি দিনের পর দিন দিনের পর দিন একটা পরিবারকে মেলাইন করছে, শুধু একটি ছেলেকে নয়, মানে এই বাবাকে নয়, তার পরিবারকে করছে। সে যখন যেখানে যাচ্ছে সেই সময়, ঠিক সেই সময় সেখানকার ফটো দিচ্ছে, ঠিক আছে। এবং এই যে অশৌচ গেল, বাচ্চার বাবার পরিবারে অশৌচ গেল কিছুদিন আগে। অশৌচকালে আমরা জানি ধোয়া, কাচা, পরিষ্কার পরিচ্ছন্ন করা এগুলো বারণ থাকে, কিছুটা কটা দিন মানার পরে যার যেরকম নিয়ম, তেরো দিন, পনেরো দিন, এগারো দিন, আর যার যেরকম নিয়ম সেরকম করার পর বাকি আদার্স কাজ সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসা যায়। তো সেইখানে জিউ সাহা কি বলছে যে আমার এখন এইসব করতে নেই, ফেসিয়াল, ফ্রুট ফেসিয়াল করবার কথা ছিল, আমার এইসব এখন করতে নেই, সরস্বতী পুজোর আগে তোমাদেরকে দেবো বলেছিলাম, বাট করতে নেই, এখন আমাকে বারণ করেছে এইসব করতে। কে বারণ করেছে? এই যে রিলেটেড কথাগুলো বলছে, এই যে নাম নিয়ে নিয়ে বলছে যে হ্যাঁ আমি কথা বলতে ভালোবাসি, আমরা কথা বলি, আমরা বন্ধু, আমাকে এডিটিং শিখিয়েছে, এমনকি আমরা ঘরে ফটো, রিলস ফটো পর্যন্ত দেখতে পেয়েছি। তো সেক্ষেত্রে তার বিরুদ্ধে কোনো কেস হবে না? আমি জানতে চাইছি, সে যে একটা পরিবারকে, মানে এই যে মানুষগুলো প্রশ্ন তুলছে, কেন তুলছে প্রশ্ন? এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুধু নয়, এত এত ভিউয়ার্স, তারাও বোকা, তারাও অন্ধ, তারাও কানে কালা, কিছু শুনতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, তারাও তো দেখতে পাচ্ছে। তো সেক্ষেত্রে এই প্রশ্নগুলো উঠছে কেন? কেউ তো শখ করে প্রশ্নগুলো তুলছে না, কেউ তো ইচ্ছে করে তাকে কি বলবো বদনাম করার জন্য প্রশ্নগুলো তুলছে না, অন্য তরফ থেকে উস্কানো হচ্ছে, উস্কানো হচ্ছে যে এর সাথে আমি আছি, এর পরিবারে আমি আছি, এর সাথে আমি ঘুরতে যাচ্ছি, আমাদেরকে বোঝানো হচ্ছে। তাহলে তার বিরুদ্ধে কোনো কেস হবে না? মানে জানতে চাইছি কার বিরুদ্ধে হবে কেস? শুনছি আইনের আওতায় আসবে, হ্যান আসবে ত্যান আসবে, কেস হবে, যখন কেস ঠুকে দেওয়া হবে তখন সব একটা করে আইনের নোটিশ গেলেই বুঝতে পারবে। আচ্ছা, এই বাচ্চার বাবার কি ওই কেস করে করেই জীবন চলে যাবে? মানে সে একটা কথা আছে না, কেস দেবেন না প্লিজ, আমি একটু প্লিজটা এরকম করে বললাম আর কি।
তো কেস করে করেই জীবন চলে যাবে। তো সেক্ষেত্রে জানি মিথ্যে মিথ্যে কেস অনেক কিছু দেওয়া যায়, কেস দেওয়াটা কোনো ব্যাপার না। যদি কেস দেওয়ার হয়, মানে যাকে যাকে মনে হবে যে কেস দেওয়ার, কেস অবশ্যই দিতে পারে, ঠিক আছে। কিন্তু সেই কেস যদি ভুল প্রমাণিত হয় তার বিরুদ্ধেও কিন্তু কেস একটা আছে, মামলা একটা আছে, কিন্তু মানহানির মামলা, সেটা হওয়া যায়। এখানে কিন্তু কেউ কারোর মানহানি করছে না, না বাবার করছে না মায়ের করছে। কারণ যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা ভিডিওতে বুঝতে পারছি, তারা যেটা বোঝাচ্ছে, যারা দেখাচ্ছে, সেইটা নিয়েই কিন্তু কথা বলছে। কারণ বিয়ের ব্যাপার যেটা উঠে এসেছে, আমরা বিয়ের, আমি আমি আমারটাই বলি, আমি বিয়ের ব্যাপার ভিডিওতে পরিষ্কার আগের ভিডিওতে বলে দিয়েছি বিয়ে হয়নি। তার কারণ হচ্ছে এক নম্বর, বিয়ের কোনো প্রয়োজনই নেই। আর যদি সত্যিই বিয়ে হতো তাহলে কিন্তু ওদেরকে এই রিসর্ট এটা ওটা সেটা মানে কাকতালীয়ভাবে একসঙ্গে যেতে হতো না, মানে এও যাচ্ছে ও যাচ্ছে, একসঙ্গে যেতে হতো না, কাকতালীয় বলছি ব্যাপারটা। এবং বিয়ে যদি হয়েই যেত তাহলে কিন্তু মানে কি বলবো, সেই ব্যাপারটা অন্যরকম হতো একটা। তো এখানে বাবাও এত বোকা নয়, যেহেতু four ninety eight A case চলছে, ডিভোর্সের কেস চলছে, বাবা এতটা বোকা নয়। বিয়েটা করবো না, বাদ বাকি যদি বন্ধুত্ব তারপরেও যদি কিছু সম্পর্ক থাকার থাকে সেটা করব, বাট বিয়ে নয়। কারণ এখনও লিগালি হাজব্যান্ড ওয়াইফ কিন্তু এই বাচ্চার বাবা মা। আমি একটা কথা বলি, ম্যাডাম যে বলতে বসে প্রতিদিন বা প্রায়ই, মানে কিছু যখনই একটা ঝড় ওঠে, কেউ যখনই একটা বেশ ইম্পর্টেন্ট ভিডিও করে, ঠিক তখনই কিন্তু উনি বসেন এবং ধমকি চমকি দিতে থাকেন। কেন এটা করেন আমি বুঝতে পারি না। কিছু ঢাকা দেওয়ার জন্য কি? আমি ওনার জায়গায় থাকলে আমি একটাই কথা বলতাম যে ঠিক আছে, কে কি প্রমাণ নিয়ে এসো নিয়ে এসো বার করে নিয়ে এসো প্রমাণ। কারণ বলছি এ তো বাবার জেল হয়ে যেতে পারে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় বাবার জেল হয়ে যেতে পারে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কথা বললেই তো হবে না, প্রমাণ আনতে হবে তো সামনে, সেই প্রমাণ কোর্টে দাখিল করতে হবে, তবে না জেলের ব্যাপার। এত ভয় কেন প্রাণে? যেমন বাবার ভয় তেমন বাবাকে যে গাইড করছে তারও ভয়। এত ভয় কেন? কেন জেল হয়ে যাবে? যে বলছে, যে দায়িত্ব নিয়ে বলছে, সে তো অবশ্যই প্রমাণ হাতে নিয়ে বলবে, নিশ্চয়ই এমনি এমনি বলবে না। তাহলে প্রমাণ যদি দেখাতে পারে তাহলে নিশ্চয়ই ব্যাপারটা সত্যি, তাহলে কার জেল হবে সেটা বোঝাই যাচ্ছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হবে কোনো শাস্তি না বাবার হবে? সত্যি ওনার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি এটাই বলতাম, তোমরা যা বলছো বলো, আইনের ভয় দেখাতাম না, মানে আইনের ভয় দেখাতাম না, কেসের ভয় দেখাতাম না, শুধু এটাই বলতাম যে তোমরা যা বলছো বলো, এটা তো ওয়াইটি, এটা ওয়াইটি প্ল্যাটফর্ম, যে যেভাবে করে খায় খেতে পারো, বলতে পারো, বাট সবটা কিন্তু কোর্টে প্রমাণ করে দিও, প্রমাণগুলো সামনে এনো, এটুকুই কিন্তু বলতাম। কখনো তাকে কেসের ভয় দেখবে, কেস থানা পুলিশ অনেকে কিন্তু একটু ভয় পায়, অনেকেই ভাবে কেন ঝুট ঝামেলায় যাবো, দু পয়সা ইনকাম করি ইউটিউব থেকে, তার যে কেন এইসব ঝুট ঝামেলায় যাবো। কিন্তু অনেকে সেটাকে আবার ভয় পায় না। আমাদের মতো কিছু ক্রিয়েটার আছে, ওই কেস ফেস আমরা কিন্তু ভয় পাই না। যেমন দেখো সুয়ের কত কেস রয়েছে, সুকে বলছে আবার টেনে নিয়ে যাবো, কেস করবো, হ্যান করবো। আচ্ছা কেসটাই কি শেষ কথা? আমি ভাবতে পারি না যে কেস কত বড় বড় কেস আজকে দেখো আমাদের কোর্টে জমা পড়ে রয়েছে হয়তো কত বড় বড় কেস। আজকে সবচেয়ে বড় কথা এই আমাদের অভয়া কি হলো, এত কেস চললো, এত লড়াই, দেশ জনগণ তোলপাড় হয়ে গেল, কি হলো, আসল দোষী শাস্তি পেল কি? তাই কেসটাই কিন্তু সব কথা নয়, অত বড় ঘটনাটাই কিছু হলো না কিনারা। তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলছে তাতে ওই কিছুই হবে না, ওই যারা ওই কেসের মানে লড়ালড়ি করে আর কি, তাদের দু পয়সা লাভ হবে, এই হচ্ছে ব্যাপার। কাউকে তো ভাই যাবজ্জীবন দিতে পারবে না, আর কাউকে ওই ফাঁসিতে লটকাতেও পারবে না। তো তাই এত কেসের ভয় দেওয়া কেন? কেউ আজকাল ওই কেস মেস মামুলি জিনিসে ভয় পায় না, এটাই হচ্ছে বড় কথা, সত্যি ভয় পায় না। কারণ ভয় তারাই পাবে যারা প্রকৃত দোষী, দোষ থাকবে, যারা তারাই ভয় পাবে যাদের প্রকৃত দোষ থাকবে, যারা উল্টোপাল্টা কথা বলবে, উইদাউট প্রুফ কথা বলবে। কারণ আমরা সেটা বলছি না, আমি তো একবারও অন্তত বলিনি ভাই যে বিয়ে হয়ে গেছে। যারা গতকালের ভিডিও দেখেছো তারা অন্তত বুঝেছো যে বিয়েটা কিন্তু করেনি, বিয়েটা করেনি। বাকি আদার্স যা আমরা মিল পাচ্ছি কাকতালীয়ভাবে, ওরা বলছে কাকতালীয়ভাবে, মানে মিল দেখাচ্ছেটাকে, মেয়েটা তুলে ধরছে সামনে, তাহলে সেই মেয়েটার বিরুদ্ধে কিছু কেস হবে না? সেটাই হচ্ছে কথা। শুধু বলে দিলেই হবে যে আমি তাকে চিনি না, আমি তাকে চিনি না, জানি না। তবে যখন মেয়েটির প্রেমিক কথা বলেছিল, একটা ভিডিওতে শুনেছিলাম, মেয়েটি বলছে তার প্রেমিককে, যে ভিডিওটাই এসেছিল প্রথম হনুর ভিডিও, তুমি ম্যাডামকে ফোন করো। আজও মনে প্রশ্ন রয়ে গেল সেই ম্যাডামটা কে, সেই ম্যাডামটা কে, প্রশ্ন রয়ে গেল এদের মধ্যে কে ম্যাডাম, যারা এই যে মানে জিউ কাউকে ছেড়ে কাউকে ধরেছে, কারোর ঘাড় মটকে তার আট বছর ধরে খেয়ে আবার নতুন করে কারো ঘাড় মটকাচ্ছে, তার মাঝে এই ম্যাডামটা কে এলো? এটা তো ত্রিকোণ প্রেমের গল্প চলছে, ত্রিকোণ প্রেম যেটা দেখাচ্ছে আমাদের সামনে। তো সেখানে ম্যাডামটাকে আজও আমার না মানে জানি না, তোমরা যদি সত্যিই জানো যে সেখানে ভিডিওটা নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই দেখেছো, নিজেরা হয়তো হনু চ্যানেল থেকেও দেখেছো, প্লাস হচ্ছে তোমার কারো না কারো কোনো না কোনো ক্রিয়েটারের কাছ থেকে শুনে থাকবে যে তুমি ম্যাডামকে ফোন করো। আমার মনে আজও প্রশ্ন রইল এই ম্যাডামটাকে, জানি না এই ম্যাডামই কি সব কিছুর মূলে আছে, কে এই ম্যাডাম, বড্ড জানতে ইচ্ছে করে। যাই হোক, আমাদের যিনি ম্যাডাম লাইভ করলেন উনি কিন্তু কি বললেন যে আমি হিউ পিউ জিউ কাউকে চিনি না। খুব ভালো কথা, না চেনাই স্বাভাবিক, কে কোথায় থাকে উনি চিনে বসবেন কেন? তো সেক্ষেত্রে উনি যে এনে দেবেন এই বাবার জীবনে সেটাও তাই মেনে নিলাম, না এনে দেননি। কিন্তু প্রশ্ন আমার একটাই, যে এই বাবার বিরুদ্ধে মেয়েটি বারবার উস্কানিমূলক, মানে কি বলবো, মানে বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আমার সম্পর্ক আছে, নাম নিচ্ছে, টাইটেল নিচ্ছে, তারপরেও কেন মেয়েটির বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, কেউ মেয়েটিকে কিছু বলছে না, একটি পয়সা কেন, মানে একটি পয়সা মানে পয়সা বলতে কথা, মানে একটি কথা, সরি পয়সা না, একটি কথা কেন মেয়েটির ব্যাপারে খরচ করছে না? সবাই চিনি না বলছে, কেউ আবার মনে করছে কে পিউ সাহা, কে মনে পড়ছে না, কে হু সাহা জিউ সাহা মনে পড়ছে না, চিনতেই পারিনি। পরে যখন কল লিস্ট দেখানো হলো তখন বলছে যে হ্যাঁ একবার দুবার কথা হয়েছিল, অথচ ইনি বলছেন যে আমাকে এডিটিং শিখিয়েছে। এডিটিং নিশ্চয়ই ফোনে ফোনে ওভাবে শেখানো যায় না, এটা একটা টেকনিক্যাল ব্যাপার, টেকনিক্যাল ব্যাপার হাতে ধরে শেখাতে হয়। তো সেক্ষেত্রে আমাকে শিখিয়েছে, তারপরে আমরা গল্প করি, বন্ধু ভালো লাগে। যাই হোক, আমি একটা কমেন্টের ব্যাপারে বলবো। আমার গতকালের ভিডিওতে একটা কমেন্ট এসছেন, উনি খুব সুন্দর কমেন্টই করেছেন যে যখন আমরা তারাপীঠের ভিডিওতে ওরা যায় আর কি, যখন তারাপীঠের ভিডিওটাতে গিয়েছিল তখন স্পেশালি সিঁদুর কৌটো কিনেছিল, ওরা প্রত্যেকে খুব ভালোভাবে ড্রেস আপ করেছিল যারা যারা গিয়েছিল, এবং খুব এক্সাইটেড ছিল। তো সেক্ষেত্রে মানে কি বলবো, প্রত্যেকে ভালো ড্রেস তো পরেই ছিল এবং এই বাচ্চার বাবা ধুতি পাঞ্জাবি পরেছিল। তো সেক্ষেত্রে আমার কমেন্টটা রয়েছে, তোমরা দেখে আসতে পারো। তো সেক্ষেত্রে মনে হয় সেই সময় বিয়েটা হয়ে গেছে। তো ভীষণ এক্সাইটেড ছিল, কিছু একটা দেখাতে চাইছিল, প্রকাশ করতে চাইছিল, কিন্তু পারছিল না। তো সেক্ষেত্রে বিয়েটা হয়ে গেছে, যেহেতু তারাপীঠের ব্যাপারটা এসছে। এবার একটা কথা বলি, সেটা হয়তো এদের পরিবারের সঙ্গে এর প্রথম ট্যুর, প্রথম ট্যুর ছোটোখাটো হলো প্রথম ট্যুর, সেই জন্য এক্সাইটেড ছিল, বাট বিয়ে মনে হয় না। আর সত্যি কথা বলতে যে যতই সিঁদুর পরাক, যতবার সিঁদুর পরাক, সে ফোকলার ক্ষেত্রেই হোক আর এই বাচ্চার বাবাও যদি কাউকে সিঁদুর পরায় সেই ক্ষেত্রেই হোক, বিয়েটা কিন্তু বৈধ নয়। ওই সব বিয়েগুলো কিন্তু বৈধ নয়। হোক না সিঁদুর পরাক না, বিয়ে করুক না, যেমন ফোকলা পরিয়েছে শুনছি কালী মন্দিরে, আইনত আইনত কিন্তু এখনও হাজব্যান্ড ওয়াইফ ওরা দুজনেই, বাচ্চার বাবা এবং মা। সেখানে কে দশ বার বিশ বার বিশ জন পরিয়ে যাক এই জিউ সাহাকে, কেউ স্বামী হিসেবে গণ্য হবে না। স্বামী হিসেবে গণ্য হবে কিন্তু যে লিগাল থাকবে সেই হবে। তো এখানে তোদের কেস ডিভোর্সই, ডিভোর্সের কেস চলছে, এখনো ডিভোর্সই হয়নি, তাহলে বিয়েটাও বৈধ নয়। তাই বিয়েটা নিয়ে যারা ভাবছো যদি বিয়ে হয়ে থাকে, আমি ভাবছি না বিয়ে হয়ে গেছে, এত বোকামি সে করবে না, কারণ দুটোই হচ্ছে চালাক, এই বাচ্চার বাবা এবং যার নাম মানে সে বারবার জুড়ে দিচ্ছে সেই মেয়েটি, মহিলাটি, সেও কিন্তু হচ্ছে প্রচণ্ড চালাক। নাহলে আট বছরে বিয়ে করে নিত, লিভ ইনে থাকতো না। সেখানে এত তাড়াহুড়ো নেই এখানে বিয়ে করবার, তাই বিয়েটা কিন্তু হয়নি। এবারে আসি আরেকটা কথা, একজন কমেন্ট করেছে যে তোমাদের কি দরকার, ওর ছেলেকে ও যেখানে খুশি স্কুলে পড়াক না পড়াক, তোমাদের কি দরকার? আর তোমরা প্রতিদিন ওদেরকে নিয়ে বলছো, তোমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদেরকে নিয়ে বলছো ওদের শারীরিক মানসিক অবস্থা ভালো থাকতে পারে। এবার তাকে বলি একটা কথা, হ্যাঁ তোমাদের পরিবার নিয়ে যদি কিছু বলতো, তোমার পরিবার নিয়ে যদি কিছু বলতো তুমি মেনে নিতে পারতে। এবার একটা কথা বলি, সে জানি না মানে ওয়াইটির কোনো ক্রিয়েটার, মানে একটা জাস্ট ডিপি একটা ছবি দেখতে পেলাম, না ক্রিয়েটার না কোনো এমনি মানে কি বলবো নন ক্রিয়েটার এমনি ভিউয়ার্স, জানি না। বাট একটা কথা বলি, ব্লগিং এবং কন্ট্রোভার্সি করা কিন্তু সম্পূর্ণ আলাদা। অন্যের কন্টেন্টই হয় আমাদের কন্টেন্ট, ঠিক আছে? সেই কন্টেন্ট থেকে আমরা কি দেখলাম, কি বুঝলাম, কতটা রিয়েলাইজ করলাম অবশ্যই ভিডিও থেকে, সেটাই কিন্তু আমরা আমাদের মতো করে আমাদের চ্যানেলে দর্শকদের সামনে তুলে ধরি। কিটা কোনো ভুল ত্রুটি দেখলে এবং কারোর সঠিকটা দেখলে। এবারে হচ্ছে ব্লগিং যারা করে তারা কিন্তু তাদের পরিবারের প্রতিদিনের দৈনন্দিন জীবনযাত্রা বেঁচে খায়। হুম, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ব্লগ চ্যানেল থাকলে সেটা আলাদা ব্যাপার, সেখানে গিয়ে বলতে পারো, বাট আমার কোনো ব্লগিং চ্যানেল নেই, তাই আমি আমার পরিবারের জিনিস বেচে খাই না। তাই হচ্ছে যখন ব্লগিং ছিল ছিল, এখন এই মুহূর্তে বেচে খাই না, তাই ওই পক্ষের আমাকে বলার কোনো এখতিয়ারই থাকবে না। হুম, আমি যদি ব্লগিং করি, আমার যদি কোনো ভুল ভ্রান্তি দেখে, কোনো দু নম্বরই দেখে, অবশ্যই বলবে, এবং সেটা নেওয়ার মতো মানসিকতা থাকা প্রয়োজন, তবেই সোশ্যাল মিডিয়াতে কাজ করা যায়, নাহলে সোশ্যাল মিডিয়াতে কাজ করা যায় না। ঠিক আছে, একটা কথা মাথায় রাখতে হবে, সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করবো অথচ নেগেটিভ কমেন্ট আসবে না, পাবো না, সেটা কী করে সম্ভব? প্রথম প্রথম আমিও ভেঙে পড়তাম অনেক, যখন প্রথম দিকে ব্লগিং করেছি খুব মনের মন খারাপ লাগতো, এইভাবে মানুষ মানুষকে বলতে পারে। পরে আস্তে আস্তে কাজ করতে করতে বুঝেছি, তা আমার চাইতে তো এই বাচ্চার বাবা মায়ের অভিজ্ঞতা অনেক অনেক বেশি, মানে তারা অনেক দিন ধরে আছে। তখন আমি ওয়াইটিতে আসিনি অনেকদিন, তাদের তাদের তো বুঝে দেওয়া উচিত যে আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, আমরা কোনো ভুলভ্রান্তি করবো সেটা দেখাবো, সবচেয়ে বড় কথা সেটা বোঝাবো দর্শকদেরকে। আর দর্শকরা কথা বললেই আমরা শারীরিক মানসিকভাবে ভেঙে পড়ছি, এটা কেমন হতে পারে? আর সত্যি কথা বলতে যারা বলে নিজেদের কন্টেন্ট নিয়ে ভিডিও করো, তাদেরকে একটাই কথা বলি, অন্যের কন্টেন্টই হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং রোস্টারদের কন্টেন্ট, ঠিক আছে? তারা নিজেদের কন্টেন্ট তৈরি করবার জন্য অন্যান্য চ্যানেল ক্রিয়েট করে। যাই হোক, অনেকের একটু মানে কি বলবো অসুবিধা হয়, মানে ওয়াইটিতে তো অনেকেই অনেক ব্যাপার জানে না, ভেতরের ব্যাপার জানে না, ওয়াইটির কী কী রুলস আছে না আছে, কী ক্যাটাগরি আছে ভিডিওর জানে না, সেই জন্য বলে। তবে একটা কথা বলি, যে মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে মনে করবে, তার কিন্তু ব্লগিং বন্ধ করে দেওয়া উচিত। কারণ আমরা তাকে কোনো অশ্লীল, কুরুচিপূর্ণ, কোনো রকম ব্যঙ্গ বিদ্রুপ, অশ্লীল বডি ল্যাঙ্গুয়েজ কিচ্ছু না করে জাস্ট মুখের কথার দ্বারা কিন্তু যেটা ভিডিওতে দেখছি সেটা ক্ল্যারিফাই করছি, এইটুকু বাকস্বাধীনতা আছে। তো যাই হোক, সে তার জন্য যদি কেস টেস খেতে হয়, সবাই মনে হয় এক পায়ে রাজি আছে, কারণ কেসকেও তো ধোপে টেকাবার মতন কিছু যুক্তি থাকতে হবে, তাই না? কেস দিয়ে দেবো, আমার হাতে পাওয়ার আছে, আমি কেস দিয়ে দেবো বললেই তো আর কেস হয় না। আরে ভাই, মানে কি বলবো, এই যে মিথ্যে মিথ্যে কেস দিয়েছে, এই যে বাচ্চার মা মিথ্যে মিথ্যে কেস দিয়েছে, কবে থেকে শুনে আসছি মিথ্যে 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 কেস দিয়েছে, তো কি হয়েছে? তারা গারদে চলে গেছে, গারদে জেল হাজত হয়ে গেছে তাদের, কিচ্ছু হয় না। ডেট পরে ওই যারা রয়েছে আর কি কেস সামলাবার জন্য তাদের পকেট ভরে, এটাই হচ্ছে ব্যাপার, আদার্স কিছু হয় না। তো ওইভাবে কারোর মুখ বন্ধ করতে পেরেছে কি? পেরেছে কি? এই যে শুয়ের এত কেস, পেরেছে কি শুয়ের চ্যানেলকে বন্ধ করতে, না শুয়ের মুখ বন্ধ করতে পারেনি তো? তাই ওই জন্য ওই এইটাই বলা উচিত যে তোমাদের কি প্রমাণ আছে ভাই, তোমরা দেখাও। তোমাদের কি প্রমাণ আছে যে বাবা মায়ের জিউ সাহার সাথে আছে, তোমরা দেখাও। প্রমাণ ছাড়া কথা বলো না। বিয়ে হয়ে গেছে কি না হয়ে গেছে সামনে ফুটে জানো, দেখাও, ব্যাস ঠিক আছে। আর যদি না দেখাতে পারো এটা নিয়ে কথা বলো না, ওই কেসের ভয় দেখাবেন না প্লিজ, এটাই হচ্ছে কথা। তো সেক্ষেত্রে মায়ের ক্ষেত্রেও কিন্তু অনেক প্রুফ সামনে আসেনি, ঠিক আছে, অনেক প্রুফ সামনে আসেনি, কিন্তু যিনি আজকে এই কথা বলছেন লাইভে, তিনি কিন্তু অনেকবার অনেকভাবে কিন্তু তাকে বলেছে।
সেটাই হচ্ছে কথা। পক্ষপাতিত্ব না করে উনি তো শুনি ইউটিউবে কি বলবো মানে ভিউজের জন্য আসেননি জানি, তো সেক্ষেত্রে ওনার উচিত, উনি যেহেতু মানবাধিকার কর্মী, প্রত্যেকের অধিকার উনি মানে কী বলবো লঙ্ঘন যাতে না হয় সেটা ওনার দেখা দরকার, সে সেই কাজ উনি করেন। কিন্তু সেক্ষেত্রে একদিকে বাবার দিকেই কেন পক্ষপাতিত্ব করা হয়, সেটাই হচ্ছে কথা। মায়ের একটাই দোষ যে মা পরকীয়া করে বাচ্চা রেখে চলে গিয়েছিল, কিন্তু সেটা সকলে জানে, কিন্তু তারপর থেকে মাকে কিন্তু উনিও কম বলেননি, এটাই হচ্ছে কথা। লাইভে বসে বসে হাসতে হাসতেই উনি বলেছেন, ওনার বাবাকেও বলেছেন। তো সেক্ষেত্রে সেগুলো কি হবে? তো যাই হোক, বলতে গেলে <clears throat> সত্যি কথা বলতে গেলে এটি ইতিহাস রচনা হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এইটুকুই বলবো যে ভয় দেখিয়ে কোনো কাজ দমন করা যায় না, তাতে বরং মানুষের চ্যালেঞ্জ আরও বেড়ে যায়, ঠিক আছে? মানুষকে বুঝিয়ে বলতে হয় যে ভাই প্রমাণ দেখাও, কথা যখন বলছো প্রমাণ দেখাও। আর যিনি কথাটা বলেছেন যে বিয়ে হয়ে গেছে আমাদের পাশের দেশের ভাই, তার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, নাহলে এত বড় কথা ওয়াইটির মতো প্ল্যাটফর্মে এসে বলতে পারতো না। আর যদি সত্যি আমরা প্রমাণ দেখতে না পারি তাহলে ভাবো হ্যাঁ ভাই মিথ্যে কথা বলেছে। তা এত মানুষ কেন বাবার দিকে হঠাৎ করে আঙ্গুল তুললো, এই প্রশ্নটা একবার ভেবে দেখবেন ম্যাডাম। এত মানুষ তো বাবার সাপোর্টে ছিল, বাবার সততা দেখে, বাবার সন্তানের প্রতি ভালোবাসা দেখে, মা বাবার প্রতি কর্তব্য দেখে, হঠাৎ করে হঠাৎ করে কেন এত মানুষ, দর্শক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাবার দিকে আঙ্গুল তুলছে, বাবার বিপক্ষে হয়ে গেল? শুধু এইটুকু আপনি জানি আমি ছোট মানে কি বলবো চুনোপুটি ক্রিয়েটার, তো সেক্ষেত্রে আপনি যদি কোনো সময় ভিডিওটা দেখেন বা কেউ যদি আপনাকে শেয়ার করে, অবশ্যই বলবো থাম্বনেল দেখে ভিডিও বিচার করবেন না, ভিডিও পুরো অংশ দেখে বিচার করবেন, কারণ বইয়ের মলাট দেখে বইয়ের ভিতরে কি আছে সেটা বিচার হয় না, ঠিক আছে? তো রূপ দেখে কখনো গুণ বিচার হয় না, গুণটাকে পুরোপুরি জাস্টিফাই করতে হয়, ব্যবহার করতে হয়, দেখতে হয়। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, যেখানে আমি কি অনৈতিক কথাবার্তা বলেছি, টাইটেল দেখে বা থাম্বনেল দেখে কখনো ভিডিও জাজ করবেন না, অনেকের ক্ষেত্রে আপনি করেন শুনেছি। তো সেক্ষেত্রে যাই হোক, এই প্রশ্নটা রইল যে এটা আমি আজও মেলাতে পারিনি যে হঠাৎ করে কেন বাবার বিরুদ্ধে এত দর্শক চলে গেল। মানে দর্শকরা, আমরা তো ভিডিও করব পরে, তাদের ভিডিও দেখে আমরা তারপরে হচ্ছে ভিডিও করব, ঠিক আছে? মানে ব্লগারদের ভিডিও দেখে, কিন্তু ব্লগারদের কমেন্ট বক্স দেখে গিয়েই দেখি কমেন্ট বক্সে ভরে যাচ্ছে এই ত্রুটি ওই ত্রুটি, এটা কেন হলো, ওটা কেন হলো, সেটা কেন হলো, তারপর না আমরা করব। তো সেটা কেন হচ্ছে? এত দর্শক একসঙ্গে কেন পাল্টি খেয়ে গেল, কিসের জন্য? বাবার কি সত্যিই কোনো ফল্ট ছিল না? এমনি এমনি বাবাকে সবাই অপছন্দ করতে আরম্ভ করলো? এত ভালোবাসার মানুষ ছিল, এত গিফট আসতো, এত কিছু ছিল, এত মানুষের সাপোর্ট ছিল, হঠাৎ কেন উবে গেল? প্রশ্নটা আপনার কাছে রাখলাম। তো চলো বন্ধুরা, আশা করি তোমরা আমার সঙ্গে একমত হবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে প্লিজ। তোমাদের অমূল্য মতামত অবশ্যই জানিও, আমার সঙ্গে মতের মিল হলেও জানিও, অমিল হলেও জানিও। তো চলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো, টাটা।